গরম মশলা, গরম মশলা ফল বা সব কিছুই ভরপুর আছে। আর এটা হচ্ছে জিরা, জিরা আমাদের এখন প্যাকেটিং।
রেজন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘড়ি পাউডার দাম সত্তর টাকা, শ্যাম্পু দেখতে পাচ্ছেন এটা দশ টাকা, আর গরম মশলা দেখতে পাচ্ছেন এইগুলা তিরিশ টাকা, এই যে পেস্ট আছে এটা দুইটা দশ টাকা, জিরি আছে এটা তিরিশ টাকা।
সব মিলে দেড়শো টাকা।
সর্বমোট সর্বমোট দেড়শো টাকার পণ্য পাচ্ছেন সেই হিরো রেজন চ্যানেলের পক্ষ থেকে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
দেড়শো টাকার মাল মাত্র একশো টাকা।
হুম
এখন এই আপনাদের মাঝে আমার শ্রদ্ধেয় মামা সে এই মালগুলা দেখে অনেক খুশি হয়েছে এবং এই মালগুলা তার হাতে আমি তুলে দিচ্ছি চ্যানেলের পক্ষ থেকে। দেড়শো টাকার মাল মাত্র একশো টাকা। মামা, এই মালগুলা আপনি পেয়ে কেমন আপনার কাছে মনে আছে?
আমি আমি খুব খুশি।
খুব খুশি। হ্যাঁ, তাহলে মামানুও খুশি।
আমাদের হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে,
হুম
ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের পক্ষ থেকে
ওয়ান টু থ্রি।
আবারও আপনারা দেখতে পাচ্ছেন একজনা মাল নিয়ে চলে গেছে, আবারও একটি দাদা আপনাদের মাঝে চলে এসেছে। তাকে আমি মালগুলা দেড়শো টাকার মাল একশো টাকায় দেবো। সে মালগুলা দেখে অনেক খুশি, তাই সে আমাদের মাঝে হাজির হয়েছে। তো আপনারা দেখেন আমার দাদা কি বলে মালগুলা দেখে এবং পেয়ে।
না, মালগুলা হেবি সুন্দর মাল, যে দেড়শো টাকাতে একশো টাকা আমরা পাচ্ছি হিরো রেজন গরিবের বন্ধুর পক্ষ থেকে।
গরিবের বন্ধু।
না ভালো, এটি জনগণের আরো সুযোগ সুবিধা বা ভালো, যেহেতু সরকারের রিলিফও তো এরকম দেয় না।
না
ঠিক ঠিক।
আমরা যদি এরকম পাই চ্যানেলেতে আমরা ভালোই খুশি, বা চ্যানেলের তরফেতে যদি এরকম হয়, সবাই যদি নেয় বা সে পোষা দেয়, ভালো ভালো, খুব ভালো।
সুইদলো কতবারে গাড়ি।
তো যাই হোক, নেন আপনার এই মালগুলা বুঝে নেন। হ্যাঁ, এই যে দাদা একশো টাকা দিছে, আমি কোম্পানির কাছে জমা দিচ্ছি সেই হিরো রেজন গরিবের বন্ধু। আর দেখা যাক আর কেউ।
ভিক্ষি শিক্ষি করে খাই, আমার কাছে আশিটা টাকা আছে, আমাকে আশি টাকায় দেওয়া যাবে না ভাই?
ও শোনা, এ আশি টাকা দেয়া যাবে না, কারণ এই চ্যানেলের পক্ষ থেকে এক দেড়শো টাকার মাল একশো টাকা এর নিচে আর হবে না, একশো টাকায় ফিক্স করা। আপনি যদি দশ টাকা কমে বলেন তাও হবে না।
আমাকে এই আশি টাকাই দেন, দশ বিশ টাকা বাকি রাখেন, পরবর্তী আপনার চ্যানেলের থেকে আমাকে এটি ছাড় দিয়ে দেবেন।
তো ঠিক আছে, দেখা যাক আমরা বিশ টাকা সে দেখুন অনুরোধ করলো বিশ টাকা ভাঙাই দিতে পারি নাকি। হিরো রেজন সে গরিবের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমাদের রেজন ভাই আছে, তার তাকে বলে দেখি বিশ টাকা কম হয় নাকি। এই বলে আমি তাকে মালগুলা হাতে ধরিয়ে দিলাম। তো আমাদের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, কমেন্ট করে জানান আমাদের এই এইগুলা কেমন লাগছে। তো হ্যাঁ, এই জিনিসগুলো পেয়ে কি আপনি খুশি?
হুম
আমি খুব খুশি। আমি গরিব মানুষ, কিনতে মিনতে পারিনি। এই যে আশি টাকায় আপনি বিশ টাকা কমিশন করে আমাকে যে
বাড়ি নিয়ে গেলে আরো খুশি হবেন।
হ্যাঁ, দেড়শো টাকার মাল।
দিলেন দেড়শো টাকার মাল, এতে আমি খুব খুশি।
তো তাকে দেখা যায় কি মালগুলা তার আমি হাতে তুলে দেবো। তো দেখি নেন ভাই, আপনাদের মাঝে হিরো রেজন গরিবের বন্ধুর পক্ষ থেকে দেড়শো টাকার মাল একশো টাকা, একশো টাকা। তো ভাই আপনি এই মালগুলা পেয়ে আপনি কি খুশি না বেজার?
আমি খুবই খুশি।
হ্যাঁ
এভাবে যদি গরিব অসহায় মানুষের পাশে সবাই এসে দাঁড়িয়ে যায়, পঞ্চাশ টাকা স্বাস্থ্য হচ্ছে সবাই, সবাই ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই এভাবে সবাই এগিয়ে আসবেন, সবাই পাশে এসে দাঁড়াবেন,
হ্যাঁ হ্যাঁ চ্যানেলটা হ্যাঁ চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইবার দিয়ে হ্যাঁ সাথে থাকুন, এই বলে আমরা শেষ করছি।
সবাই সাবস্ক্রাইব করবেন।
তো আল্লাহ হাফেজ। সামনে আমরা যাতে ভালো কিছু নিয়ে আসতে পারি এটা বলে আমি শেষ করছি।
শেষ করছি, সুস্থ থাক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে, হিরো রেজন গরিবের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমরা দেড়শো টাকার মাল একশো টাকায় দিচ্ছি। আপনারা তো নিতে আইছেন, কথা শুনে নিতে আইছেন, তাতে আমরা দেড়শো টাকার মাল একশো টাকায় দেওয়া হচ্ছে আমাদের শুধু চ্যানেলের পক্ষ থেকে। তাছাড়া এটা ডিসকাউন্ট দিচ্ছি। এই নেন, ওই দেন, এই নেন। মাত্র আমরা হচ্ছে দুইটা মেলে তিনশো টাকা দাম হয়, আমরা টাকা নিচ্ছি দুইশো টাকা। এই যে পঞ্চাশ টাকা আপনারা বাঁচছেন, এটি কি আপনার উপকার হচ্ছে না? উপকার উপকার হচ্ছে, কারণ দোকান থেকে কিনতে গেলে দেড়শো টাকাই নেবে, কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র একশো টাকায় আমরা দিচ্ছি, শুধুমাত্র চ্যানেলের পক্ষ থেকে।
আমার উপকার হইল। দেড়শো টাকার জিনিস আমরা একশো টাকায় পাচ্ছি, একশো টাকায় আমরা পাচ্ছি।
তাতে আপনারা নিয়ে খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
হুম।